নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কসে নিজের মাকে ছুরি দিয়ে ধরে রাখা এক ব্যক্তিকে গুলি করেছে পুলিশ। এনওয়াইপিডি জানায়, পেলহাম বের মালফোর্ড এভিনিউর একটি অ্যাপার্টমেন্ট থেকে চিৎকার শুনে একজন সিকিউরিটি গার্ড নাইন ওয়ান ওয়ানে ফোন করেন। রাত প্রায় এগারোটা বিশ মিনিটে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেখতে পায় চৌত্রিশ বছর বয়সী এক ব্যক্তি তার একষট্টি বছর বয়সী মায়ের গলায় বাঁ হাত জড়িয়ে রেখেছে এবং ডান হাতে একটি বড় রান্নার ছুরি ধরে আছে। N Y P D chief of patrol Philip Rivera বলেন, কর্মকর্তারা পরিস্থিতি শান্ত করতে প্রায় আড়াই মিনিট ধরে তাকে বোঝানোর চেষ্টা করেন। বারবার বলা হয় ছুরি নামাতে এবং মাকে ছেড়ে দিতে, কিন্তু পুলিশ জানায় ওই ব্যক্তি একাধিকবার তার মাকে হত্যার হুমকি দেন এবং ছুরিটি তার মায়ের গলার দিকে বারবার নাড়াতে থাকেন। সতর্কবার্তা ব্যর্থ হয় এক পুলিশ কর্মকর্তা একটি গুলি করেন, যাতে ওই ব্যক্তি আহত হন এবং তার মা মুক্ত হন। ঘটনার পর আহত অবস্থায় তাকে জ্যাকবি হাসপাতালে নেওয়া হয়। সেখানে তিনি বর্তমানে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন, তবে তার মা অক্ষত রয়েছেন। পুলিশ জানায়, পুরো ঘটনাটি বডি ক্যামেরায় ধারণ করা হয়েছে এবং তা ফোর্স ইনভেস্টিগেশন ডিভিশনের মাধ্যমে পর্যালোচনা করা হবে।